বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো তো সবাই মিলে কাজ শুরু করছে। আজকে অন্নপূর্ণা পুজো, মঙ্গলবার আজকে অন্নপূর্ণা পুজো। তা ভাসুরা মাটির অন্নপূর্ণা ঠাকুর কিনেছিল, সেইটা আজকে পুজো হবে। আর এই যে মা এদিকে আলু কাটছে, সবাই মিলে মানে লুচি আর আলু চচ্চড়ি হবে। আর এইদিকে আমার বরমশাই ঘুমাচ্ছে দেখো। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা করছি, দুধ চা খাওয়া হবে। শ্বশুরে চলে এসে, যেই মামা শ্বশুরের বাড়িতে গিয়ে আমরা খুব উৎপাত করি। চলো এখন দেখাই যাদের বাড়িতে পুজো টুজো হবে, সব রান্না বাড়ির জোগাড় চলছে। বাবা দিদিমা ভালো করে ঘুরে ফিরে দেখছে।
বলছি
হুম হুম
অপমিতা, ভাজাটা দেখো তো ঠিক আছে তো?
হুম।
ভাজা কেরম করতেছ? কটা কটা ভাজা?
এটা ঠাকুরের মতন।
আবার কি ভাজা হবে? একেবারে তো ভাজা যখন করতেছিস তো
হ্যাঁ, একেবারেই করে নি।
একেবারে এই কটা হবে না, তাই জন্য বলছে মা।
না, আর ভাজা হবে না।
না না সেটা
আর এই যে সকালে সবাই মিলে খাবো লুচি টিফিন, তা এখন লুচি ভাজা হচ্ছে, দিদি লুচি ভাজছে আর আমি বেলে দিচ্ছি। দেখো বড় বড় গরম গরম ফুলকো লুচি, কারা কারা ভালোবাসে এরকম লুচি খেতে প্লিজ কমেন্ট করে জানাও। আর দেখো দুজনকে খেতে দিয়েছি, মামি টামি সবাইকে খেতে দিয়েছি। আর শাশুড়ি মা ওইদিকে সবজি কাটছে মানে পুজোর জন্য। আর দুপুরবেলা আমরা এখানে নিরামিষ রান্না করছি, আমার ঘরে হচ্ছে। আর যাদের বাড়ি পুজো টুজো হচ্ছে ওখানে রান্নাই হচ্ছে বলে ওখানে হয়নি, তাই এখানে আছে ননদ থাকে, উনি সোয়াবিন করছে, আমি ডাল ভাত টাত করে নিলাম, পাঁপড় ভাজা টাজা করে নিলাম।
কাঁচকলা এনেছে, ভাজা করে দিয়েছে। আমি জানি চচ্চড়ির জন্য, কিন্তু বললাম ভেজে দাও। খিদেতে দিয়েছি কাঁচা কলা, কিন্তু চচ্চড়িটা দেওয়া হয়নি।
হ্যাঁ, চচ্চড়ি তুলবো নাকি?
সব ফ্যাস ফ্যাস করে সব কেটে দিতে হবে তো।
কাঁচকলা একটা একটা ঠাকুরের জন্য ভাজলে হতো, চচ্চড়িতে দিতে হতো।
বাহ, ভালো গন্ধ।
গোপাল বাসন মাজছিল, একটু ভিডিও করালো। বন্ধুরা আমার বর কত কাজ করে দেয় আমার হাতে হাতে।
হ্যাঁ, ওগুলো করবে কেন? ওগুলো করবে কেন?
এ ঠিক আছে, আবার কটা বাসন পড়েছে মাঝও আমি ভিডিও করি আবার।
আর করে না।
তুই আর কবিতা তো বাজার করিস।
কবিতাদি বলছি দেবী ঘর দেয়নি?
কেন দেবী ঘর দিতে তো বলছিল, ওরা তো শুনেছিলাম দেয়নি, ওরা তো নিজেরা দিচ্ছিল।
না, এখন নেই।
দেবী ঘর না হলে পূজা হবে না।
আচ্ছা, আমার এই ঘর দিলে হবে না?
এই যে দুপুর হয়ে গেছে, দুপুরকে খেতে দিয়ে দুপুরবেলা খেতে বসে গেছি। আর ওইদিকে মানে পুজোর আয়োজন চলছে। দেখো।
সবাই মিলে বললো বলে আমি বলি তাহলে ঠাকুরটা নিয়ে এসেছি, তাহলে আর উপোস হয়ে থাকবে।
উল্টো পাল্টা বলবো কানের সামনে এক কথা বলতে বলতে।
ঠাকুর নিয়ে এসে তাও।
এই।